নির্বাচন সামনে রেখে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। চীন থেকে বিশটি জে টেন সি যুদ্ধবিমান কেনার উদ্যোগ এবং ক্ষেপণাস্ত্র রক্ষণাবেক্ষণ সক্ষমতা ঘোষণাকে ঘিরে দেশে বিদেশে শুরু হয়েছে রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষণ। অনেকের মতে, এই সিদ্ধান্ত নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত ছিল। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বড় দুইটি খবর এসেছে একসঙ্গে। একদিকে চীন থেকে আধুনিক জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার প্রতিক্রিয়া শুরু করেছে সরকার, অন্যদিকে বিমান থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রক্ষণাবেক্ষণের পূর্ণ সক্ষমতা অর্জনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বারোই অক্টোবর রাজধানীতে এক অনুষ্ঠানে এই সক্ষমতা উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বিমান বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ক্ষেপণাস্ত্র ওভারহোলিং সক্ষমতা অর্জন দেশের সামরিক প্রস্তুতি এবং প্রযুক্তিগত দক্ষতার এক যুগান্তকারী অগ্রগতি। এর ফলে ভবিষ্যতে এসব ক্ষেপণাস্ত্র বিদেশে পাঠানোর প্রয়োজন হবে না, যা সময় এবং ব্যয় দুই কমাবে। অন্যদিকে সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, চীনের তৈরি বিশটি জে টেন সি যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। প্রায় পনেরো হাজার কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়িত হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ বা দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে। চুক্তিটি সরকার থেকে সরকার ভিত্তিতে সম্পন্ন হতে পারে বলে সূত্র জানিয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, চীনের জে টেন সি যুদ্ধবিমান উন্নত প্রযুক্তি, শক্তিশালী রাডার ব্যবস্থা এবং উচ্চগতির ম্যানুভারিং ক্ষমতা সম্পন্ন। এটি প্রতিরক্ষা এবং আক্রমণ দুই ক্ষেত্রেই কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। সিঙ্গেল ইঞ্জিন ফাইটার হওয়ায় এটি স্বল্প রানওয়ে থেকে উড্ডয়ন করতে পারেন এবং এর রাডার এভিডেন্স ক্ষমতা রাফায়েলের চেয়ে উন্নত বলে দাবি করা হয়। তবে নির্বাচন ঘনিয়ে আসায় অন্তর্বর্তীকালীন সরকারের এমন বড় ক্রয় চুক্তি নিয়ে প্রশ্ন তুলছেন কিছু নিরাপত্তা বিশ্লেষক। তাদের মতে, এত বড় আর্থিক এবং কৌশলগত সিদ্ধান্ত নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়াই উচিত ছিল। তবু অনেক বিশেষজ্ঞ মনে করছেন, বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় এই উদ্যোগ বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে নতুন এক উচ্চতায় পৌঁছে দেবে।